আরিব একটি পাহাড়ি গ্রামে বাস করে। সে গ্রামের শান্ত স্বভাবের একটা ছেলে, কিন্তু সে জন্ম থেকে একটা বিরল রোগে আক্রান্ত। আরিব একা একা বসে আছে আর নিজে নিজে কি জানি বলছে।
আমার শরীর দুর্বল, কিন্তু আমার চোখে আছে আকাশ পরিমাণ স্বপ্ন। প্রতিদিন নতুন গল্প, নতুন আশা তৈরি করি। জানি আমার স্বপ্নগুলো সত্যি হবে না, কিন্তু মানুষ তো স্বপ্ন ছাড়া বাঁচে না। তাই প্রতিদিন নতুন নতুন স্বপ্ন দেখি।
হালকা কাশি। আরিব মাথা নাড়ে, তারপর চোখ বন্ধ করে স্বপ্নের জগতে ডুবে যায়। দূরে নরম মিষ্টি কণ্ঠে ডাক আসে,
আরিব, ওই আরিব, তুমি কি আকাশ দেখতে ভালোবাসো?
আরিব চমকে তাকায়। আরিবের সামনে মায়া হাজির, চুলে হালকা জ্যোৎস্না, চোখে চাঁদের আলো। চারিদিকে আলো ছড়িয়ে পড়ল।
তুমি কে?
আমি মায়া, পাহাড়ের ওপারের বনের রক্ষক আত্মাদের একজন। আমি তোমার জন্য এসেছি। তুমি আমার বন্ধু হতে পারো।
আরিব চোখ বড় করে তাকায়, নিঃশ্বাসে বিস্ময়। সে মনে মনে ভাবছে, আমি কি স্বপ্ন দেখছি?
তুমি বাস্তব নাকি স্বপ্ন?
একটু স্বপ্ন, একটু বাস্তব, আর সবচেয়ে বেশি হৃদয়। আর এই হৃদয় আছে শুধু ভালোবাসা।
তুমি কি সত্যি আমার বন্ধু হবে?
হ্যাঁ, আমি সত্যি তোমার বন্ধু হব।
আচ্ছা, তাহলে আজ থেকে আমরা বন্ধু।
মায়া প্রতিদিন আসে, কখনো বাতাসের মতো, কখনো আলো, কখনো পাখির গান। আরিব শুনছে, খুশি হচ্ছে।
আজ আমি তোমাকে দেখাবো পাহাড়ের নিচে ঘুমোনো শত বছরের গাছের গল্প। তারা রাতে কি করে গল্প বলে জানো?
তাই নাকি? সত্যি? কেমন করে?
শোনো তাহলে। তারা বাতাসে গোপন শব্দ পাঠায়। শুধু যারা সত্যি বিশ্বাস রাখে, শুধু তারাই শুনতে পারে।
আরিব হাসে, চোখে আলো, অসুখ ভুলে যায়। আরিব যেন নতুন জীবন পেতে থাকে।
মায়া, তুমি আসলে বাস্তব নাকি স্বপ্ন?
মায়ার আবারও সেই একই উত্তর,
একটু স্বপ্ন, একটু বাস্তব, আর সবচেয়ে বেশি হৃদয়। আর এই হৃদয়ে আছে শুধু ভালোবাসা।
মায়া আরিবকে শিখায় আকাশের নক্ষত্রের নাম, পাহাড়ের আগুন জোনাকির গল্প এবং রাতের বনের রহস্য। আরিব হাসে, চোখে উজ্জ্বলতা। এইভাবে অনেক দিন চলে যায়, তাদের বন্ধুত্ব ও বাড়তে থাকে। কিন্তু হঠাৎ এক রাতে আরিবের অসুখ বেড়ে যায়।
আরিব কাশি করছে, শ্বাসকষ্ট হচ্ছে, বাবা মা চিন্তিত। ডাক্তার এসে বলেন শহরে নিতে হবে।
মায়া, তুমি কোথায়? আমি তোমাকে চাই। তুমি আমার কাছে থাকলে এই কষ্ট হতো না।
মায়া আসল না। আরিব প্রথমবারের মতো সত্যিকারের ভয় পায়।
আমি কি একা? আমার কোনো বন্ধু নেই?
পাহাড়ের বাতাস বয়ে যায়। আরিব জানে মায়া আছে, কিন্তু আজ সে আসেনি। হঠাৎ জানালা দিয়ে আলো ঢোকে। মায়া দাঁড়ায়। আজ সে আগের মতো উজ্জ্বল নয়। চোখে চিন্তা, ঠোঁটে নীরবতা।
আরিব, তোমাকে আমার সাথে যেতে হবে। আমার রাজ্যের আলো নিতে হবে। একবার আলো নিলে তুমি সুস্থ হবে, কিন্তু এটা সত্যিকারের হৃদয়বান মানুষকে দিতে হয়।
আমি কি মারা যাচ্ছি?
না, তুমি সুস্থ হয়ে যাবে আরিব, শুধু বিশ্বাস রাখতে হবে। আমি তোমার সাথে আছি।
দুজন রাতের আকাশে উড়ে যায়। পাহাড়, নদী, বন নিচে মিলিয়ে যায়। তারা উড়ছে। আরিব বিস্ময় নিয়ে তাকায়।
এ কি স্বপ্ন? না, এটা বাস্তব। মায়া সত্যিই আছে।
এটা জীবনের লিলি। এর আলো তোমাকে সুস্থ করবে। আমি ঘুমাবো, কিন্তু তুমি আবার আমাকে দেখতে পারবে। আরিব আলোর স্পর্শ নেয়। শরীরের কষ্ট উড়ে যায়, নিঃশ্বাস সহজ হয়ে যায়।
মায়া, তুমি আসলেই আছো।
আমার ঘুম শেষ হলে আবার দেখা হবে। তুমিই আমাকে ডাকবে।
মায়া আলোর কণার মতো মিলিয়ে গেল। আরিব হাসছে। আরিব ঘুম থেকে জেগে ওঠে, পুরো সুস্থ। বাবা মায় কান্নায় ভেঙে পড়ে। আরিব পাহাড়ের দিকে তাকায়। হালকা বাতাসে মায়ার কণ্ঠ ভেসে আসে। বলেছিলাম না, তোমার হাসি আমার আলো ফিরিয়ে আনবে।
এটা শুধু আমার গল্প নয়, এটা বিশ্বাস, সাহস, বন্ধুত্ব, ভালোবাসা আর আলোর গল্প।